ভিডিওটা ছিল কালকের। আমরা কিন্তু সবাই মিলে বাইরে বসেছিলাম একটু রৌদ্রতে, একটু রৌদ্র উঠেছিল, তখন দেখলাম পেয়ারা মাখা যাচ্ছে। তো পেয়ারা মাখা একটু নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এই পুচকিটাকে দেখো, পুচকিটা এত কান্না করে যে সবাইকে ভয় পাইয়ে দেয় যে কি না হয়ে গেছে, কিন্তু ও রাস্তার দিকে আসতে চায় সব সময়, রাস্তার পাশে পাশে ঘুরবে। আর দেখো কি ড্যাব ড্যাব করে তাকায় আছে। তারপর সবাই মিলে প্ল্যান করলাম চলো পিকনিক খাই আজকে। তো ভাস্তা ভাস্তিগুলো মিলে বললো চলো কাকিমা তাহলে খাওয়াই সবাই মিলে একসঙ্গে। লিস্টটা হয়ে গেল। আর ডিম দিয়ে ছিল আমাদের পিকনিক। এই যে আলু পেঁয়াজ সব কিছুই এক জায়গায় করা হয়েছে সবার বাড়ি থেকে এনে এনে, আর তেলটাও কিন্তু সবার বাড়ি থেকে একটু করে নেওয়া হয়েছে। আর এই বক্সটা ছিল ব্লুটুথ কানেক্ট, বক্স না হলে পিকনিক জমে। তো পেয়ারা মাখা শেষ করার পরেই সবাই প্রস্তুত নিয়ে নিলাম যে পিকনিকে কোন জায়গায় হবে। তো সবাই ঠিক করলাম যে আমাদের বাড়ির সামনেটুকুই পিকনিক করব। রাস্তাটা পরিষ্কার করে দিলে এই জায়গাটাই কিন্তু অনেকটা পরিষ্কার আমাদের। তো ভাস্তিটা ঝাড় দিয়ে দিচ্ছিল প্রথমে, আর তারপরেই আমরা কিন্তু ডিম নিয়ে আসার ব্যবস্থা করছিলাম, কেননা ডিম তো এই সময় পাওয়া যাবে না। তো সবাই বিকাল একটু হয়ে আসতে বাজারে গিয়েছিল ওদের ডিম নিয়ে আসার জন্য। আর ডিম আনতে গিয়ে দেখো ওরা দুটো ডিম ভেঙেই ফেলেছে। তো আমি বললাম এই ভাঙা দুটো ডিম কী হবে? সবাই কিন্তু হাসাহাসি করে বলছে কাকিমাকেই দিব এই দুটো ডিম। তো আমি বললাম ঠিক আছে চল, তোরা গোটা ডিম খাবি, আমি নয় অমলেট করে খাবো। তো এদিকে ফুলকপি আলু এভাবে সবজিগুলোকে খুব পিস পিস করে কাটছিলো, এগুলোকে ভাজবো বলে। আর এদিকে ডিম আলু সিদ্ধটা করার জন্য রেডি করে নেওয়া হয়েছে, উনুনও পেয়ে গেছি। আর এদিকে আমার ভাগনা আমাদেরই বাঁশগুলো কুড়োল দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছিল। আর এদিকে ডিমের হাঁড়ি কিন্তু বসে গেছে, ডিম আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। প্রায় কিন্তু অনেকটাই সময় চলে গেছে এতে আমাদের। ডিম আলুগুলো ওদের সবাইকে ছুলতে দিয়ে দিয়েছি, আর ওদিকে আমি আলু ফুলকপি ভাজার জন্য কিন্তু উনুনে বসাই দিয়েছি। আলু ছুলতে ছুলতে প্রায় কিন্তু অনেকটা সময় চলে গেছে। আর এদিকে ফুলকপি প্রায় ভাজা কিন্তু হয়ে আসছে। তো আমি বললাম যে তাড়াতাড়ি কর, অনেকটা কিন্তু সন্ধ্যা লেগে গেছে। দেখো ডিম ভাজতে যাওয়া যখন, তখন কিন্তু প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 6টা মতো বেজেই গেছে। তারপরে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। বড়োর মধ্যে আমি ছিলাম আর একটা ননদ ছিল, আর ওরা সবাই ছোট ছোট। তো ওরা বলছিল যে বেশি কিছু করব না, শুধু ডিমের ঝোল, ফুলকপি আলু ভাজা, পাঁপড় ভাজা আর মিষ্টি কেক, এসবই খাবে। তো আমি বললাম ঠিক আছে। এই ডিমেরই ঝোল কিন্তু প্রায় রেডি। আর পরে যে ডিমটা ভেঙে গেছিলো সেটা কিন্তু আমাকে অমলেট করে দিচ্ছিলো আমার ননদটা। আমি ওদের সবাইকে বসতে বলেছিলাম। আর এই পাশে দেখো আমার বাবু পাতা নিয়ে পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে। পাঁপড় কিন্তু আমরা অনেকগুলোই ভাজছিলাম। আর সবাই রেডি, আমি ওদেরকে বেড়ে দিচ্ছিলাম খাবারগুলো। আর কি কি হয়েছে সেটা তো তোমাদের বললাম, চলো এবার রান্নাগুলো দেখাই। এই যে আমার ডিম কটা ভেঙে গেছে, আর আমার অমলেটটা পাশে, আর এই যে ফুলকপি আলু ভাজা, আর এই যে ভাত, আর এই পাশে ডিমের ঝোল।
ডিমের ঝোলটা কিন্তু প্রায় লাল লাল হয়েছিল দেখতে, খেতেও কিন্তু টেস্টি হয়েছিল। ওরা রিভিউ ভালোই দিয়েছিল যে না, রান্নাটা ঠিকই আছে। পেট ভরে সবাই ভাত খেয়েছিলাম। আর ভাত আমাদের অনেকগুলো প্রায় বেঁচে গেছিলো, কেননা যে এক হাঁড়ি ভাত হয়েছে, আর এক হাঁড়ি ভাত আমরা মাত্র 10 জন মিলে কিন্তু খেয়ে শেষ করতে পারছিলাম না, অনেকটা পরিমাণই হয়ে গেছিলো। বাবু তো ভাত খায়নি, শুধু ও পাঁপড় ভাজা খেয়ে পিকনিক পালন করছে। ওদেরকে দিয়ে খাওয়া প্রায় শেষের পথে তখন আমি বসেছিলাম। আর খাওয়া কমপ্লিট হওয়ার পরে এই জায়গাটা আমরা পরিষ্কার করে দিয়েছিলাম জল দিয়ে। আর কি কি রান্না করেছিলাম সেই ছবিগুলো। আর যেহেতু আজকে নিউ ইয়ার, তো আজকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে ভিডিওটি শেষ করছি এখান থেকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।
Happy New Year!